হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর অঙ্ক সাত নম্বর স্কুল টাকি গভর্নমেন্ট হাই স্কুল সালকিয়া কেবিআর উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ এবং চক্র সমন্বয় কমিটি কাঁথি নতুন চক্র সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, গুণকে যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে বলে গুণক। নাম্বার খ, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। নাম্বার গ, কোনো সংখ্যার সঙ্গে শূন্য যোগ করলে যোগফল সেই সংখ্যায় হয়। নাম্বার ঘ, ভাগশেষ সর্বদা ভাজক অপেক্ষা ছোট হয়। নাম্বার ঙ, ছয় যোগ ছয় যোগ ছয় যোগ ছয় যোগ ছয়, সংখ্যা আছে ছয়, আর কটি ছয় আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ছয় আছে। নাম্বার চ, সাত ভাগ সমান সমান এক আছে, সাতকে কত দিয়ে ভাগ করলে এক হয়? সাতকে সাত দিয়ে ভাগ করলে এক হয়। নাম্বার ছ, সাড়ে পাঁচ টাকা সমান সমান পাঁচ টাকা পঞ্চাশ পয়সা। নাম্বার বর্গের জ, যাকে ভাগ করি তাকে ভাজ্য বলে। নাম্বার ঝ, আট যোগ সমান সমান এগারো আছে, আটের সঙ্গে কত যোগ করলে এগারো হবে? এগারো থেকে আট বিয়োগ করলে তিন পাওয়া যায়, আটের সঙ্গে তিন যোগ করলে এগারো হয়। নাম্বার ইঙ, পনেরো বিয়োগ আট সমান সমান কত? আটের থেকে পনেরো পর্যন্ত গুনলে সাত হবে, আট আর সাতে পনেরো। নাম্বার ট, গুণ চার সমান সমান বারো আছে, চারের ঘরে নামতা পড়তে হবে বারো পর্যন্ত, চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, তিন। দুই নম্বর সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ক, তিন অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা হলো একশো, একশো এগারো, তিনশো তেত্রিশ, একশো। নাম্বার খ, পাঁচ হাজার তেতাল্লিশ সংখ্যাটিতে চারের স্থানীয় মান চার দশকের ঘরে আছে, তাই স্থানীয় মান চল্লিশ হবে। তিন নম্বর দুদিকে মেলাও, বাম দিক ডান দিক। নাম্বার ক, সাত দিন এক সপ্তাহ। নাম্বার খ, একশো পয়সা এক টাকা। নাম্বার গ, পঁচাত্তরের সাতের স্থানীয় মান সত্তর। নাম্বার ঘ, ষোলো ভাগ চার, ষোলোকে চার দিয়ে ভাগ করলে চার চারে ষোলো, চার।
চার নম্বর যোগ করো, নাম্বার ক, পঁয়তাল্লিশ যোগ আট যোগ বাষট্টি, দুই আর আটে দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরোর পাঁচ হাতে এক, ছয় আর চারে দশ, দশ আর একে এগারো, একশো পনেরো। এখানে যোগফল লিখতে হবে, যোগফল একশো পনেরো। নাম্বার খ, আঠাশ যোগ কুড়ি যোগ আট, আঠাশ কুড়ি আট, আট আর শূন্য আর আট যোগ করলে আট আর আটে যোগ করলে ষোলো, ষোলো ছয় হাতে এক, দুই আর দুই চার, চার আর একে পাঁচ, ছাপ্পান্ন। যোগফল ছাপ্পান্ন। নাম্বার গ, পাঁচ আর দুইয়ে সাত, তিন আর চারে সাত, যোগফল সাতাত্তর। পাঁচ নম্বর বিয়োগ করো, একশো সাত বিয়োগ উননব্বই, নয় থেকে সাত ছোটো, সাতটাকে কেটে উপরে লিখে নিতে হবে, শূন্য থেকে ধার করা যায় না, এক কেটে এখানে শূন্যটাকে দশ করে নিতে হবে, একের আগের সংখ্যা শূন্য, এই দশের থেকে এখানে সতেরো হবে, দশের আগের সংখ্যা হচ্ছে নয়, নয় থেকে সতেরো পর্যন্ত গুনতে হবে, নয় আর আট হলে সতেরো, আট আর আটের থেকে নয় পর্যন্ত গুনলে এক হবে, আর শূন্যটা এখানে বসবে না, আঠারো। বিয়োগফল আঠারো। নাম্বার খ, নব্বই বিয়োগ চব্বিশ, চারের থেকে শূন্য ছোট, শূন্য কেটে উপরে লিখে নিতে হবে, নয়ের থেকে এক ধার করতে হবে, নয়ের আগের সংখ্যা আট, চারের থেকে দশ পর্যন্ত গুনলে হয় ছয়, দুইয়ের থেকে আট পর্যন্ত গুনলে হয় ছয়, ছেষট্টি। উত্তর বিয়োগফল ছেষট্টি। নাম্বার গ, চৌষট্টি বিয়োগ আঠারো, আটের থেকে চার ছোট সংখ্যা চারটাকে কেটে উপরে লিখে নিতে হবে ডান দিকে, ছয়ের থেকে এক ধার করতে হবে, ছয়ের আগের সংখ্যা পাঁচ, আটের থেকে চোদ্দো পর্যন্ত গুনলে হয় ছয়, একের থেকে পাঁচ পর্যন্ত গুনলে হয় চার। উত্তর বিয়োগফল ছেচল্লিশ। ছয় নম্বর গুণ করো, চারশো পঁচিশ গুণ সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে তিন, সাত দুগুণে চোদ্দো আর তিনে সতেরো, সাত, হাতে এক, চার সাতে আঠাশ আর একে উনতিরিশ। উত্তর গুণফল দুই হাজার নয়শো পঁচাত্তর। নাম্বার খ, পঁয়ত্রিশ গুণ নয়, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, তিন নয় সাতাশ আর চারে যোগ করলে একত্রিশ, তিনশো পনেরো। উত্তর গুণফল তিনশো পনেরো। সাত নম্বর ভাগ করো, নাম্বার ক, আটচল্লিশ ভাগ ছয়, ছয়ের ঘরে নামতা পড়তে হবে আটচল্লিশ পর্যন্ত, ছয় আটে আটচল্লিশ। নাম্বার খ, চল্লিশ, চল্লিশকে আট দিয়ে ভাগ করতে হবে, আটের ঘরে নামতা পড়তে হবে চল্লিশ পর্যন্ত, পাঁচ আটে চল্লিশ। নাম্বার গ, পাঁচ দিয়ে তিনশো পঁয়তাল্লিশকে ভাগ করতে হবে। এখানে প্রথমে ছোট সংখ্যা আছে তিন, হবে না, দুটো সংখ্যা নিতে হবে চৌত্রিশ, চৌত্রিশের মধ্যে পাঁচ ছয় বার যায়, পাঁচ ছয় তিরিশ, বিয়োগ করতে হবে, চারের থেকে শূন্য বিয়োগ করলে চারই হয়, তিনে তিনে বিয়োগ করলে শূন্য হয়, বাদিকে বসে না, পাঁচটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। পঁয়তাল্লিশের মধ্যে পাঁচ নয় বার যায়, পাঁচ নয় পঁয়তাল্লিশ, বিয়োগ পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশে মিলে গেল শূন্য। আট নম্বর নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, ছোট থেকে বড় সাজাও, পঁচাশি, ছিয়ানব্বই, সাতাত্তর, ছেষট্টি, ষাট। ছোট থেকে বড় সাজাতে হলে প্রথমে হবে ষাট, তারপরে ছেষট্টি, তারপরে সাতাত্তর, পঁচাশি, ছিয়ানব্বই। নাম্বার খ, বড় থেকে ছোট সাজাও, সাঁইত্রিশ, উনিশ, আটষট্টি, উনত্রিশ, এগারো। এর মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে আটষট্টি, সাঁইত্রিশ, উনতিরিশ, উনিশ, এগারো। নাম্বার গ, কথায় লেখো, আট দশ আট অষ্টআশি।
বা আটাশি। নাম্বার ঘ, গুণ্য গুণক ও গুণফল চিহ্নিত করো। দুই গুণ তিন সমান সমান ছয়, গুণ্য দুই গুণক তিন গুণফল ছয়। নয় নম্বর সরল করো। দুশো তিপ্পান্ন বিয়োগ একশো সত্তর যোগ দুশো চার বিয়োগ একশো পঁয়ত্রিশ যোগ চৌষট্টি। দুশো তিপ্পান্ন বিয়োগ একশো সত্তর যোগ দুশো চার বিয়োগ একশো পঁয়ত্রিশ যোগ চৌষট্টি। প্রথমে আমরা যোগগুলোকে একদিকে নিয়ে আসব। দুশো তিপ্পান্ন যোগ দুশো চার যোগ চৌষট্টি বিয়োগ একশো সত্তর বিয়োগ একশো পঁয়ত্রিশ। যোগ করব চার আর চার আট আর তিনে এগারো, এগারোর এক হাতে এক, ছয় আর একে সাত, সাত আর শূন্য যোগ করলে সাতই হয়, সাত আর পাঁচে বারো, বারোর দুই হাতে এক, দুই আর একে তিন, তিন আর দুয়ে পাঁচ, পাঁচশো একুশ বিয়োগ একশো সত্তর বিয়োগ একশো পঁয়ত্রিশ, পাঁচশো একুশ, পাঁচশো একুশ বিয়োগ একশো সত্তর। একের থেকে শূন্য বিয়োগ করলে একই হয়, সাতের থেকে দুই গোনা যায় না, পাঁচের থেকে ধার করে নিতে হবে এক, পাঁচের আগের সংখ্যা চার, সাতের থেকে বারো পর্যন্ত গুনলে হয় পাঁচ, একের থেকে চার পর্যন্ত গুনলে হয় তিন, তিনশো একান্ন বিয়োগ একশো পঁয়ত্রিশ, তিনশো একান্ন থেকে একশো পঁয়ত্রিশ বিয়োগ করলে পাঁচের থেকে এক গোনা যায় না, এক ছোটো সংখ্যা, এক কেটে উপরে লিখে নিতে হবে, পাঁচের থেকে এক ধার করতে হবে, পাঁচের আগের সংখ্যা চার, পাঁচের থেকে এগারো পর্যন্ত গুনলে হয় ছয়, তিনের থেকে চার পর্যন্ত গুনলে হয় এক, একের থেকে তিন পর্যন্ত গুনলে হয় দুই, দুশো ষোলো। উত্তর সরল ফল দুইশো ষোলো। ক, এক জোড়া লেবুর দাম দশ টাকা হলে পাঁচ জোড়া লেবুর দাম কত? এক জোড়ার দাম যদি দশ টাকা হয় তাহলে পাঁচ জোড়ার দাম হবে দশ গুণ পাঁচ সমান সমান পঞ্চাশ টাকা। উত্তর পাঁচ জোড়া লেবুর দাম পঞ্চাশ টাকা। অথবা একটি নৌকা করে উনত্রিশ জন যাত্রী যাচ্ছিল একটি উৎসবে যোগ দিতে, কিন্তু তার মধ্যে সাতজন অন্যত্র নেমে গেল। এখন কতজন উৎসবে যোগ দিল? উনত্রিশ জন যাচ্ছিল আর নেমে গেল সাতজন, বিয়োগ করতে হবে উনত্রিশ বিয়োগ সাত, সাতের থেকে নয় পর্যন্ত গুনলে হয় দুই, দুইটা নেমে যাবে, বাইশ জন। উত্তর এখন বাইশ জন উৎসবে যোগ দিল। নাম্বার খ, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা বিয়োগ করার পর বিয়োগফলের সঙ্গে পঁচিশ যোগ করলে যোগফল কত হবে? চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একটা এক, তিনটে শূন্য, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে তিনটে নয়। প্রথমে বিয়োগ করতে হবে, উপরে শূন্য আছে তাই প্রথমে এখান থেকে কাট কেটে এটাকে দশ করব, শূন্যটাকে কেটে এখানে শূন্য লিখে একের থেকে এক ধার করে দশ করে নেব। এই শূন্যটাকেও কেটে উপরে লিখে নেব, দশের থেকে এক ধার করে দশের আগের সংখ্যা নয় করব, আর এই শূন্যটাকে উপরে লিখে নেব, দশের থেকে এক ধার করে এখানে নয় করে নেব। তাহলে নয়ের থেকে দশ পর্যন্ত গুনলে হয় এক, নয় নয়ে মিলে গেল শূন্য, নয় নয়ে মিলে গেল শূন্য, আর একের উপরে শূন্য আছে এই শূন্যটা এখানে, তাহলে এক হবে। এই বিয়োগফলের সঙ্গে একের সঙ্গে পঁচিশ যোগ করলে যোগফল হবে পঁচিশ আর একে ছাব্বিশ। উত্তর যোগফল ছাব্বিশ। নাম্বার গ, রামবাবু বাজার থেকে পাঁচ ডজন কলা কিনলেন। এক ডজন কলার দাম পঁয়ত্রিশ টাকা হলে তিনি কত টাকার কলা কিনেছেন? পাঁচ ডজন কিনেছেন, এক ডজনের দাম পঁয়ত্রিশ টাকা, তাহলে পাঁচ ডজন অনেক বেশি হবে, তাই পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে গুণ করতে হবে। পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, তিন পাঁচে পনেরো, আর দুই যোগ করলে হয় সতেরো, একশো পঁচাত্তর টাকা। উত্তর তিনি একশো পঁচাত্তর টাকার কলা কিনেছেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।